দীর্ঘ সংগ্রাম আর অপেক্ষার পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। ঐতিহাসিক এই ডাকসু নির্বাচন ঘিরে রাজনৈতিক মহল থেকে শুরু করে বোদ্ধা ও সচেতন মহলে চলছে তুমুল আলোচনা। ডাকসু নিয়ে সকল রাজনৈতিক দল নড়ে চড়ে বসলেও বৈষম্য বিরোধী ছাত্রদের হাতে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র উইং bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ পড়েছে চরম বিভেদ ও সংকটের মুখে। যেখানে প্রতিটি দল তাদের মধ্য হতে সর্বোচ্চ যোগ্য প্রার্থীকে বাছাই করছে এবং দলের অন্যান্য সদস্যরা দলের মনোনীত প্রার্থীকেই নির্বিঘ্ন চিত্তে মেনে নিচ্ছে, সেখানে ডাকসু নির্বাচন কেন্দ্র করে এনসিপি ও বাগছাস থেকে তিনটি ভিন্ন ভিন্ন প্যানেল থেকে প্রার্থী দেওয়া হয়েছে। ফলে ডাকসুতে তাদের শুধু অনিশ্চয়তাই সৃষ্টি হয়নি, বরং ভেতরগত কোন্দল ও নিয়ন্ত্রণহীনতার বহিঃপ্রকাশ ঘটেছে। বাগছাস মনোনীত প্যানেল থেকে ভিপি পদে আব্দুল কাদের, জিএস পদে বাকের মজুমদার ও এজিএস পদে আশেফা খাতুন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এজিএস পদে স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন বাগছাসের মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী। অন্যদিকে সমন্বিত শিক্ষার্থী সংসদ থেকে জিএস পদে লড়ছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার। ফলে অভ্যুত্থানপন্থী হয়েও তারা একক ভোট বাক্স গড়তে পারেননি, যা অনেকেই ডাকসু নির্বাচনে বড় কৌশলগত ভুল মনে করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা রাজনৈতিক দলে যোগ না দিলেও ডাকসুতে আলাদা প্যানেল গঠন করে ভিপি পদে লড়ার সিদ্ধান্ত নিয়েছেন। ফলে ডাকসুতে বৈষম্য বিরোধী নেতাদেরই হয়েছে চারটি ভাগ। ছাত্র সংগঠনগুলো লেজুর বৃত্তির অভিযোগ বরাবর অস্বীকার করলেও বাস্তবে তারা প্রায়ই জাতীয় রাজনৈতিক দলের ছায়ায় পরিচালিত হয়। ডাকসুকে ঘিরে বড় রাজনৈতিক দলগুলোর কৌশলও স্পষ্ট। বিএনপি জামাত দীর্ঘদিন ধরেই একে প্রাধান্য দিয়ে আসছে। এ প্রেক্ষাপটে বিভেদ ও বিভাজনের কারণে এনসিপি পিছিয়ে পড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে দলের অমতে প্রার্থী হওয়ায় এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে। এজিএস পদে বাগছাসের মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির স্বতন্ত্র প্রার্থী হওয়ার বিষয়ে বাগছাসের সদস্য সচিব জাহিদ আহসান বলেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ বাগছাসের অফিসিয়াল প্যানেল হলেও পদসংখ্যা সীমিত হওয়ায় কিছু নেতাকে স্বতন্ত্রভাবে প্রার্থী হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে তাদের সংগঠন ছাত্র সংসদ নির্বাচনে চমক দেখাতে পারলে এনসিপির রাজনীতিতে ইতিবাচক সাড়া ফেলবে, এমন ধারণা এনসিপি নেতাদের মধ্যে শুরু থেকেই ছিল। যে কারণে ক্যাম্পাসগুলো ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যেসব আন্দোলন হয়েছে সেখানে নেতৃত্বেও ছিলেন তারা। কিন্তু ডাকসুর নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার পর সেই চমক এখন সম্মান রক্ষার দায়ে পরিণত হতে যাচ্ছে।
Jawad Ahmad, Shomoyer Alo.